কুম্ভ রাশির বন্ধুদের নমস্কার। আমার প্রিয় বন্ধুরা, জয় মাতাজি, জয় হো ভগবান শিবপতি প্রভু শ্রীরামচন্দ্রের। বন্ধুরা, আপনাদের সবাইকে আমরা অন্তরের গভীর থেকে অভিনন্দন জানাচ্ছি আজকের এক অসাধারণ ভিডিওতে। আর যদি আপনাদের মনেও হয় তো বলো তো কেমন আছো? আমার মনে হয় তোমরা সবাই খুশি আছো। তবুও যদি কোনো সমস্যা থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্টে লিখে জানাও, তোমার সমস্যা দূর হয়ে যাবে। দেখো বন্ধু, আশেপাশে কেউ না থাকলে আমাদের কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ আমরা তোমাদের সামনে এমন একটা সত্য উন্মোচন করতে যাচ্ছি যার উপর তোমার বিশ্বাস হবে। এটা হবে না তুমি অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে তোমাদের শত্রু এখন পাগল হয়ে গেছে, একজন বড়ই বিপজ্জনক মানুষ, যাকে তোমাদের মধ্যে একজন বলে, কিন্তু সে তোমাদের থেকে অনেক বেশি চালাক, মিথ্যা বলেই চলে এবং তোমাদের সাথে কুৎসিত শত্রুতা করছে, কিন্তু তুমি কিছুই জানো না। তুমি এই সত্য থেকে পুরোপুরি অজ্ঞ। কিন্তু এখন তোমাদের রাশি বড় ভালো সুযোগ এসে গম্ভীর কথা খুলে খেলেছে, যেটা তুমি একদম জানোই না। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটা একদম উপেক্ষা করো না, কারণ এই ভিডিওটাই সেই বিশেষ উপহার নিয়ে এসেছে। তোমাকে জানাচ্ছি, তোমার কাছে এখন বেশি দিন সময় বাকি নেই, তাই সাবধানে থেকো। কারণ যদি তুমি নিজের চোখে তাদের কাজ দেখো বন্ধু, তোমারও চোখে অশ্রু ঝরবে। যাদের থেকে তুমি আশা করছো না, যাদের তুমি ভগবান মনে করো, যাদের তুমি অনেক সম্মান দাও, তোমার জানা ছিল না যে আমার জীবনে যা ঘটছে, যা সময় চলছে, তার সব কারণ একটাই শত্রু। আর বন্ধু, সে তোমার অনেক ক্ষতিও করেছে, অনেক জায়গায় তোমার উন্নতি আটকিয়েছে, ছিনিয়ে নিয়েছে। মানে একদিক থেকে বুঝো যে সে তোমার প্রতি ভিতরে ভিতরে প্রতারণা করছে এবং তোমার সঙ্গে নতুন নতুন নাটক রচনা করছিল, যাতে সে নিজেও খেলোয়াড় ছিল। কিন্তু এবার তার নিজের মর্জি এখানেই শেষ হবে। সে তোমার জীবনে যত ক্ষতি করেছে তার প্রতিদান পেতেই হবে, কারণ আজ সে ঈশ্বরের মুঠোয় পড়ে গেছে। ঈশ্বরের মুঠোয় পড়ে যাওয়ার মানেই হলো আজ তার শ্বাস থেমে যাবে আর তোমার হিসেব চুকিয়ে যাবে। বন্ধুদের যতই কাজ ছাড়তে বলো, চিন্তা না করে ছেড়ে দাও, কারণ এমন খবর খুব ভালো সময়ের
আসলো যে আমাদের অনেক সত্য দেখায় আর আমাদের জীবনকে উজ্জ্বল করে তোলে। তাই আমার প্রতিটি কথা শুনো এমন জায়গায় যেখানে পাশে কেউ না থাকে, কারণ স্মরণ কথায় বলতে আজকাল এই দুনিয়ায় যে কেউ শত্রু হতে পারে। হ্যাঁ, তাই তোমার আজকে সবচেয়ে বড় কাজ হবে, তাই তোমার দায়িত্ব হয়ে যায় যে আমাদের শ্রী রামজির খবর পেয়ে এই ভিডিওটা লাইক করতে হবে, কারণ গুরুজি তোমার জন্য অনেক পরিশ্রম করেন। এবং কমেন্টে অবশ্যই লেখো জয় ভগবান শ্রীরাম। তাদের সরাসরি আশীর্বাদ তোমার কাছে পৌঁছে যাবে, যাদের কারণে তুমি সব বাধা ভেঙে ফেলবে আর সফল হবে। তুমি গেলে পরিবারের মধ্যে খুশির আলো ছড়াবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা কড়া কথা বলবো যা ভালো করে শুনো, কারণ এটা তোমার জীবনের সঙ্গে জড়িত। ভাবো, অনেকবার হয়তো তোমরা এমন অনুভব করেছো যে আমি কোনো প্ল্যানিং করি, আমি এগোতে চাই, আমার পরিশ্রম পবিত্র, তাহলে কেন আমি এগোতে পারছি না? আমার পথে বাধা কেন আসে? আমার প্ল্যানিং কে শুনে ফেলে আর তার আগে সেটাকে ব্যবহার করে অবশেষে আমাকে এত ঝামেলায় কে ফেলে? আমি কেন শান্তি আর সুখে থাকতে পারছি না?
এমন পরিস্থিতি নিশ্চয়ই কারো না কারো সাথে ঘটে থাকে। অনেকবার তোমার সম্পদ সম্পত্তিতেও সমস্যা হয়ে থাকতে পারে, আর অনেকবার তোমার তৈরি করা কাজ হঠাৎ করেই বিফল হয়ে গেছে এবং এইসব পরিবর্তন তোমাকে একদম বিরক্ত করেছিল, কারণ তুমি একদম সৎভাবে পবিত্র কাজ করো, এটা আমি জানি। কিন্তু যদি তোমার পরিশ্রম সফল না হয়, তার কারণ তুমি আগে জানোনি, যাদের জন্যে তুমি রাত দিন উঠে আবার চেষ্টা করো, তারপর একটা চেষ্টা শুরু করো এবং তোমার মনে হয় একদিন আমার জন্য একটা ভালো সূর্য উঠবেই, আমাকেও ভালো দিন দেখতে হবে, কারণ আমি লেগেই আছি চেষ্টা করতে, তাই ঈশ্বর নিশ্চয়ই আমাদেরও সাহায্য করবেন। আর তোমরাও এ ভাবছো, কিন্তু আজকের আগে তোমাদের সাথে এত পরিবর্তন হবে না, হবে। আর তোমরা তো কখনো কখনো ঈশ্বরের উপর রেগে যাও, যখন ভাবো ঈশ্বর আমাদের কথা কেন শুনছে না, তাই তোমরা রেগে যাও। কিন্তু এর কারণ কিছু আলাদা ছিল। তোমাদের জীবনে যা কিছু অদ্ভুত হচ্ছিল, কিন্তু তোমরাই ভাবছিলে আমার সময় খারাপ, তাই আমি এগোতে পারছি না। কিন্তু এখন বন্ধুদের সব কিছু স্পষ্ট হয়ে গেছে।
চিন্তা করো না, কারণ আগামী দুদিনের মধ্যে তোমার জীবন আসলেই ঝিলমিল করতে শুরু করবে আর তুমি সব কষ্ট থেকে মুক্তি পাবে। এখন চোখ খুলে ফেলো, কারণ ঈশ্বর তোমার সঙ্গে অন্যায় করেনি, মানুষেরা করেছে। আর এখন সেই মানুষগুলোকেই তোমার সামনে গুটিয়ে পড়ে ক্ষমা চাইতে হবে, তাদের কাঁদতে হবে, তোমার সামনে হাত জোর করে ক্ষমা চাইতে হবে। কারণ বন্ধুরা, শ্রীরাম এখন তাদের ওপর এমন কঠোর শাস্তি দেবেন যে তাদের পুরো জীবন ধ্বংস হয়ে যাবে, তাদের শ্বাসও আটকে যাবে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনছ, কারণ আমি বলেছিলাম এটা সত্যিই লেখা হয়েছে, যেই মানুষ অন্যদের ধ্বংস করার ইচ্ছা রাখে, এক না একদিন সে নিজেই ধ্বংসের মুখ দেখতে হয়। কারণ এটা সত্যি, ভগবানের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। তিনি একদিন আমাদের বিপদ থেকে দূরে নিয়ে যাবেন। একটু দেরি হয়, কিন্তু এখন তোমার ভালো সময় শুরু হয়েছে। কিছু সতর্কতা ছিল, কিছু ভুল ছিল যেগুলো তুমি শুনো, আর কিছু লাভও হয়েছে যা শ্রীরাম দেবতা দেবে, সেটা নিয়ে নাও। দেখো বন্ধু, জীবনে এমন মানুষ আছেই যারা পুরনো শত্রুতা ভুলে যায়। ও তো তোমার সামনে অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু পুরনো কথা, পুরনো শত্রুতা সেটা কখনো ভুলতে পারবে না। আর কোথাও না কোথাও জীবনে এমন একটা সুযোগ খুঁজবে যে আমরা আমাদের শত্রুতার বদলা নেবই। আর বন্ধুদের, তোমাদের জীবনে কিছুটা এই রকম ঘটনা ঘটতে চলেছে, কিছুটা এমন ঘটনা ঘটতে যাচ্ছে। বন্ধুদের জানিয়ে দিই, যেমন হাতির দাঁতের খাওয়ার আর দেখানোর মধ্যে পার্থক্য থাকে, ঠিক তেমনি জীবনে প্রত্যেক মানুষ ভিতরে কিছু আর বাইরে কিছু দেখায়, যা আমাদের চোখ কখনো ঠিকঠাক দেখতে পারে না। কিন্তু জীবনে বোঝানো খুবই জরুরি বলতে চাই বন্ধুরা, যদি জীবনে মানুষদের সময় মতো চিনে না নেওয়া হয়, তাহলে একদিন সেটা তোমার জন্য খুবই খারাপ ফল নিয়ে আসতে পারে। আর আগামী এক দুদিনের মধ্যে তোমারও নিজের শত্রুদের চিনে নিতে হবে, কারণ কিছু মানুষ শত্রুতায় এমন পাগল হয়ে গেছে যে মনে হয় তারা তোমার জীবন নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে। যে মানুষ যে শত্রুর সঙ্গে কোনো সম্পর্ক বা মতামত ছিল,
সে মানুষ যদি এমন নাটক করে যে আমরা সব কিছু ভুলে গেছি, মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে কোথাও না কোথাও তারা আসলে নতুন কিছু উপায় খুঁজছে। যেভাবে বলে মাছও মারব আর হাতও গুলোবে না, ঠিক এমনটাই এই সময় তোমার জীবনে ঘটতে পারে। কারণ বন্ধুরা তোমাকে নষ্টও করবে, আবার আমার উপর সন্দেহ করবে যে আমরা তোমার জীবনে আগুন দিয়েছি। তাই মানুষের পরিচয় ভালো করে বুঝে নেওয়া খুব জরুরি। আজকাল এই দুনিয়ায় মানুষ যেমন কথা বলে তারা ঠিক তেমনই হয়, কিন্তু আমরা এই কলিকালের জগতে মানুষের কথায় বিশ্বাস করতে শুরু করি। আমাদের মনে হয় ও মানুষটা সব ভুলে গেছে, কিন্তু তারা বলে যাদের সঙ্গে কিছু হয় তারা সেটা কখনো বলে না, হয়তো তারা ভুলে যাওয়ার অভিনয় করে। তাই তোমরা সবাই এই কথাটা মাথায় রাখতে হবে আর সাবধান থাকা খুব জরুরি। তোমাদের জানাতে চাই যে এখনই মিষ্টি মিষ্টি কথা বলার মানুষদের থেকে দূরে থাকো। যারা মিষ্টি কথা বলে তাদের থেকে যতই দূরে থাকবে ততই ভালো, তোমার জন্য সুবিধে হবে। বন্ধু, এখানে মানুষ কখনো কখনো বদলে যেতে পারে, সেটা তুমি ভাবতেও পারবে না, কখনো বিশ্বাসও করতে পারবে না যে এমন কিছু হতে পারে। কিন্তু বন্ধু, যতই তুমি সতর্ক থাকবে ততই তোমার জন্য বেশ উপকারী এবং ভালো হবে। বন্ধুরা, আমরা এমনটা করি না যে আজ তুমি জীবনে কারো উপর এতটা বিশ্বাস রাখো যে সে কাল তোমাতে এমনভাবে ঠকিয়ে সবকিছু নষ্ট করে দেবে। বন্ধু, আজকের এই জগতে কারো উপর কতটা বিশ্বাস করা যায়, কেউ পারে না গ্যারেন্টি দেওয়া যে কে কখন কি করবে। বন্ধুরা, আজকের সময়ের দুনিয়ায় নিজের লাভের জন্য নিজের জীবন এগিয়ে নিতে, নিজের দুনিয়া গড়তে, বন্ধুরা যদি কারো কাছে অন্যদের নিচে নামানোর অপশন থাকে সে কখনো পিছিয়ে যায় না। কিন্তু একটা কথা মাথায় রাখো, আজ যদি তুমি অন্যদের নিচে নামিয়েই নিজেকে উপরে তুলতে চাও, তাহলে বন্ধুরা একটা সময় আসবে যখন তোমার সেই কাজের ফল তোমার জন্য খুব খারাপ হবে। তখন তোমার বুঝতে সময় লাগবে কত বড় ভুল করেছিলে। তাই এসব থেকে সব সময় দূরে থাকো বন্ধুরা। যদি কেউ এগিয়ে যাচ্ছে তাদের বাড়তে দাও।
যদি কেউ তোমাকে আটকে দেয়, তুমি শুধু ভরসা রাখো আল্লাহর উপর। আল্লাহ শুধু এটুকুই বলে দিয়েছে, আল্লাহ তো সবকিছু তোমার উপর ছেড়ে দিয়েছে, আমাদের কিছু করার নেই। তারা বলে না, কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করো না, কখনো কারোর সঙ্গে প্রতারণা করো না, তবেই কখনো তোমাকে খারাপ ফল ভোগ করতে হবে না। আমি বলতে চাই বন্ধু, যদি তোমার জীবনে আগুন লেগে যায়, তাহলে বলে না, আগুন লাগানো অনেকেই আছে, কিন্তু আগুন নেভানোর জন্য ঈশ্বর সবসময় দাঁড়িয়ে থাকেন। তুমি যদি ঠিক থাকো আর মানুষ তোমাকে ভুল বোঝায়, তখন জীবনে বন্ধুরা, মানুষ যতই কিছু বলুক না কেন, সত্য তো একদিন বেরিয়েই আসে। তাই এই দুনিয়ায় ভালো মানুষের উপর বিশ্বাস করা উচিত, আর ছলচাতুরি করে যারা ঠকায় তাদের থেকে সবসময় দূরে থাকা উচিত বন্ধুদের। হ্যাঁ, এটা সত্যি যে এখন কিছু মানুষ তোমার ক্ষতি করতে পারে, তোমার কাজের ক্ষেত্রেও, ব্যবসায়েও, চাকরিতেও, যে কোনো ধরনের কাজে। যারা তোমার উন্নতি বাধাগ্রস্ত করার চেষ্টা করছে তারা তোমার ক্ষতি করতে পারে, কিন্তু তারা তখনই তোমাকে ক্ষতি করতে পারবে যখন তুমি সুযোগ দেবে, যখন তুমি কোনো কাজ অন্যের উপর ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে চলে যাবে।
অন্যের উপর আশা রাখবে, অন্যের প্রতি তোমার বেশি বিশ্বাস থাকবে। ও কি আমাদের কাজটা করবে, তাই তোমার জন্য এটা খুবই জরুরি যে সময়ের প্রতি খেয়াল রাখো, না হলে সময় তোমাকে নিচে নামিয়ে দিতে পারে। তোমার অনেক বড় ক্ষতি হতে পারে যদি তুমি নিজে সবকিছু করার চেষ্টা করো। তাহলে বন্ধু, এই দুনিয়ায় যতই চেষ্টা করো না কেন, সবকিছু একাই করতে পারবে না। বন্ধুরা, আমরা জীবনে এমন কিছু ভুল করি যার ফল আমরা অনেক বড় মাপে ভোগ করতে হয়। তাই এই ব্যাপারে তোমাদের সবাইকে আজ খুবই সতর্ক থাকতে হবে। বলবো যে যে বিরোধীরা তোমার শত্রু আছে, তোমার বিরুদ্ধে বসে আছে, ও খুবই সক্রিয় অবস্থায় আছে। বন্ধুরা, ও তোমাদের উপর কড়া নজর রাখছে। যদি ঈশ্বর না করে ওদের কোনো সুযোগ হাতে পড়ে যায়, তাহলেও তোমাকে অনেক বড় ধাক্কা দিতে পারে, কোনো ক্ষেত্রেই তোমাকে ক্ষতি করতে পারে, আর তোমাকে অনেক কষ্টও সইতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে চাই যে এই সময় তুমি যদি কোথাও চাকুরি করো, তাহলে তোমাকে অবশ্যই তোমার চাকরিতে বেশি মনোযোগ দিতে হবে। তুমি যেই কাজ করছো সেটাই ভালো করে করো। আর বন্ধুরা, কোনো কাজ অন্যের উপর ভরসা করো না।
আর যদি আপনার সিনিয়র আপনাকে কোনো বড় কাজ দেয় বা যদি শুধু আপনাকে কিছু দায়িত্ব দেয়, তাহলে অবশ্যই আপনার দায়িত্ব ঠিক মতো পালন করার চেষ্টা করবেন এবং আপনার কাজের ওপর ফোকাস রাখবেন। না হলে বন্ধু, যদি আপনি কোনো ভুল করেন, তাহলে কোথাও না কোথাও হয়তো আপনাকে আপনার চাকরি থেকে যেতে হতে পারে, আর শত্রুরা তো ঠিক সেটাই চায়। তাই এই ভুলটা আজকে কখনো করবেন না। আপনার বন্ধুদের মনের অবস্থা কেমন সেটা নিয়ে বেশি সময় নষ্ট করবেন না। কিন্তু বন্ধু, যেটা সঠিক মনে হয়, যেটা আপনার জীবনে কিছু ভালো করার সুযোগ দিচ্ছে, সেটাতে মন দিন। তুমি যদি এসব কাজে তোমার সময় দাও, তাহলে কোথাও না কোথাও তোমার ভালো ফল অবশ্যই আসবে। এইবার বন্ধুরা, তোমরা এতটাই খেয়াল রেখো যে যা কিছু তোমাদের দেওয়া হবে তাতে পুরো মন দিয়ে সময় দাও, পুরো মন দিয়ে মনোযোগ দাও। তোমার হাত থেকে যেন সেটা চলে না যায়। তোমার ভুলের কারণে বন্ধুরা তোমার কোনো বড় ক্ষতি না হয় বা বড় ধাক্কা না লাগে। বস্তুটা ভালোভাবে রাখাটা তোমার জন্য খুবই জরুরি। বন্ধু, আমরা জানি তোমরা বুদ্ধিমান, চালাক, কিন্তু বন্ধুরা বলে না, কখনো কখনো যে যত চালাক মানুষ থাকে তত সময় সে বোকা হয়ে যায়। তো এখন তোমার বোকা হতে নেই, তোমাকে খুবই বুদ্ধিমান থাকতে হবে, সতর্ক থাকতে হবে বন্ধুদের। এই মুহূর্তে যদি তুমি কোনো কাজেই অবহেলা করো, তাহলে সেটা তোমার হাতেই থাকবে না, সেটা তোমার থেকে দূরে চলে যেতে পারে। তুমি যদি বন্ধুদের জীবনে কোনো পরিকল্পনা করো, তাহলে সেটা সম্পূর্ণ না করে কারোর সাথে বেশি কথা বলো না, এতে তোমার জন্য ভালো হবে। অনেকবার নিজের জীবনে আমি এমন ভুল করেছি যে কাজ শেষ হওয়ার আগে চারদিকে শোরগোল শুরু করে দিতাম। তুমি ভাবো, আহা, মানুষটা তো আমাদের সাহায্য করবে, মানুষ তো আমাদের প্রশংসা করবে। কিন্তু তোমার কি কখনো ভেবে দেখা হয়েছে যে মানুষ তোমাকে প্রশংসা করতে পারে না?
তারা তোমাকে নিচে নামিয়ে আনতে পারে, তারা তোমাকে এগোতে দেবে না। এই ব্যাপারটা তোমার মাথায় কখনো আসেনি। মানুষ কখনো প্রশংসা করে যখন আমরা কাজ শেষ করে জীবনে সফল হয়ে যাই, আর সফল হওয়ার আগে যদি আমরা আমাদের জীবনের কাজ বা পরিকল্পনা কারোর সামনে বলি, তাহলে অনেকেই আমাদের চোখে খটকে। এমনকি কিছু বন্ধুরা তো আমাদের এগোতে দেয় না।
কিন্তু এই ব্যাপারটা তুমি তো প্রতিবার একই ভুল করো, তোমার কি একদমই মনে হয় না যে এমন হবে? আরে এটা তো আমাদের সঙ্গেই আছে, এটা কখনো ভুল করতে পারে না, আমরা ওকে সবকিছু জানিয়ে দেব। কিন্তু তোমার এই ভুল আর এই ভুলই তোমার প্রতিবারই ক্ষতি করে। আর বন্ধুদের জন্য এটা খুবই জরুরি যে তোমরা সবাই ভালো করে খেয়াল করবে, কোনো কিছু সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তার ব্যাপারে বেশি ভাববে না, কাউকে নিয়ে বেশি কথা বলবে না। আগে যদি খারাপ কিছু হয়ে যায় তখন তাদের নিয়ে কথা বলো, তখন তোমারও একটা আলাদা আনন্দ হবে। আর মানুষ যদি শোনে তারা তোমাকে অবশ্যই সম্মান দেবে। আর কিছু মানুষ তোমাদের নিয়ে ঈর্ষাও করবে, এই দুনিয়ার মানুষই এমন। যেমনই ভাবো ভাবতে দাও ওকে, তোমার সময় নষ্ট করো না, তাতে তোমার সময় খরচ করার কিছু নেই। শুধু তোমাকে সব সময় খুশি থাকতে হবে। সবাইকে জানাতে চাই, এই দুই দিনের অপেক্ষায় ভগবান শ্রীরামের ফুনা দিয়ে তোমরা অনেকবার সুখের মুহূর্তে মিলবে। অনেক বড় বড় এমন জিনিস তোমার হাতে আসছে যা তোমার রাতের ঘুম খুলে দেবে, যা তোমার রাতের স্বপ্নগুলো পূরণ করবে। জীবন তোমার একদম ফুলের মতো ঝলমল করবে। বন্ধুদের বলতে চাই, অনেক অনেক দিনের পর তোমার কুণ্ডলিতে গ্রহের গমন চলছে, শুভ সহযোগিতা চলতেই থাকবে, আর আপনার জীবনে পরিবর্তনও আসছে। যে কাজগুলো আপনাকে বছরের পর বছর আটকে রেখেছিল, যেগুলোতে আপনি অনেক দিন ধরে আটকে ছিলেন, সেই কাজগুলো আজ অনেকটাই দূর হবে এবং আপনি আজ সেই কাজগুলোতে সফল হতে দেখাবেন। তাই বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক খুশি হতে হবে আর আপনার মুখে অনেক আনন্দ দেখা যাবে। বন্ধুরা, যদি কোনো কিছু আপনাদের ক্ষতি করছে বা কোনো বিষয় নিয়ে আপনি খুবই উদ্বিগ্ন থাকেন, তাহলে আপনার উদ্বেগের সেই পরিস্থিতি অনেকটাই কমে আসবে। বন্ধুরা, কেউ যদি তুমি ধরনের স্ট্রেসের সঙ্গে লড়াই করো, তাহলে সেই স্ট্রেস তোমার মন থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে। তুমি বন্ধুদেরকে কি করছো, কি ভাবছো, এই ব্যাপারে খেয়াল রাখা খুবই জরুরি, কারণ বন্ধু কখনো কখনো মানুষ এমন পথে চলে যায় যা তাকে অনেক ক্ষতি করে। আজ তুমি বন্ধুদের কি করছো আর কি করছো না সেটা খেয়াল রাখা তোমার জন্য খুব দরকার। আমরা বলছি না তুমি কিছু করো না, কাজ করো, পরিশ্রম করো, কিন্তু সঠিক জায়গায় সঠিক কাজ করে সঠিক ক্ষেত্রে যেন তোমার চেষ্টা হয়, যাতে তোমার জন্য ভালো হয়।
জীবনে সাফল্য যখনই আসবে ঠিক সেই দিনই তোমার গর্ব অনুভব করা উচিত। তো বন্ধুদের সঠিক আর ভুলের পার্থক্য বোঝা তোমার জন্য খুবই জরুরি। তাই কথাগুলো ভালোভাবে মাথায় রাখবে। তুমি যদি সঠিক কাজে তোমার সময় দাও তাহলে তুমি সফল হবে, আর যদি ভুল পথে নিজের সবটা দিয়ে যাও তাহলে তোমার বড় ক্ষতি হবে আর তুমি অনেকটা হতাশাও হতে পারো। তাই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই বিষয়গুলো সবাইকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।